আলহামদুলিল্লাহ, আজ বিয়াল্লিশ দিন বয়স কালার বার্ড বারোশো পিসের একটি ফার্মের আপনাদের ভিডিও দেখানো হচ্ছে। আজ বয়স বিয়াল্লিশ দিন। বিয়াল্লিশ দিনে দেখেন মুরগির ওয়েট ওজন কত বড় বড় হয়েছে। বিয়াল্লিশ দিনে আপনার কালার বার্ড ভালো গ্রেডের বাচ্চা মোটামুটি আলহামদুলিল্লাহ। নতুন ফার্ম, নতুন ফার্মে এটা বাচ্চা বিয়াল্লিশ দিন বয়স কালার বার্ডের বাচ্চা নেওয়া হয়েছিল বারো পিস। মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ এবং বড় বড় হয়েছে বিয়াল্লিশ দিনে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। আপনাদের পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব কিভাবে মুরগিটা রাখা হয়েছে। দেখুন, এই দেখুন উপরে তুষ, তুষের উপরে রাখা হয়েছে এটা বালি, বালির উপরে তুষ, তুষের উপরে আপনার মুরগিগুলো পালা হয়। তো মোটামুটি খামারিটা অনেক সফল খামারি একটা। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের এই ফার্মটা দেখানো হচ্ছে একটা কালার বার্ডের ফার্ম। আপনারা যদি এইদিকে দেখতে পারেন মুরগিগুলো কত সুন্দর, দেখুন ওজন বিয়াল্লিশ দিনে আপনার এক কেজির ঊর্ধ্বে ওয়েট হচ্ছে, বিয়াল্লিশ দিন বয়স আজ হচ্ছে। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ভিডিওটা যে কত সুন্দর একটি ফার্ম। আপনারা যারা ফার্ম করতে চান এবং বা করছেন তারা বা কি মুরগি কি জাতের মুরগি পালবেন, তো যারা সোনালি পালেন তাদেরকে বলবো আমি যে সোনালির থেকে কালার বার্ড অনেক অল্প দিনে অনেক ওয়েট হয় এবং বড় হয়, তার চাহিদাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা এটা পালতে পারেন। তো এই মুরগিগুলো অল্প দিনে অনেক ওয়েট হয়, অল্প দিনের মধ্যেই দুই একদিনের মধ্যেই মুরগিটা আপনার সেল হয়ে যাবে, মোটামুটি বাজারজাত করা হবে। এটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, আপনারা দেখানোর চেষ্টা করতেছি। দেখুন কত সুন্দর ভাবে আপনার মুরগিগুলো পালা হচ্ছে। পুরো ফার্মটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। আশা করি আপনারা কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আশা করি আপনারা জানতে পারবেন কোনো কিছু জানার থাকলে। পুরো ফার্মটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন মুরগিগুলো কত সুন্দর এবং সাবলীলভাবে আপনার ওয়েটটা মোটামুটি আলহামদুলিল্লাহ বিয়াল্লিশ দিনে ভালো ওয়েট হয়েছে।
এটা কালার বার্ড এ গ্রেডের বাচ্চা। আপনারা যদি ভিডিও দেখতে দেখছেন অবশ্যই বুঝতে পারবেন এটা। আপনি যদি আমার এই চ্যানেলে অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও, নতুন নতুন ভিডিও আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা নক দিবেন, অবশ্যই আপনাদের যতদূর পারি হেল্প করব।
বাপ মিনসিতে কথা শোনে না, কই দিন আজ করে বেশি খাবার দিও না, ওই পরে কি ভরি ভরি আজ ভরি ভরি দেবে। ওকে খাবার নাই, এটা কিছু খাবার থাকতে তো কিচ্ছু নাই খাবার।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।